Hello guys, good morning, welcome back to my channel Priyanka life style. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল মানে খুব সকাল বলা যায় না, তো এখন বাজে 11টা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো চলে এসেছি একদম পুরো সরাসরি রান্নার জায়গায়, মানে কিচেনে হাজির। তো এদিকে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত ফুটছে, এদিকে দুধ গরম হচ্ছে। আর আমি মানে সবজিগুলো কেটে নিয়েছি। এই দেখো এখানে কেটেছি ঝিঙে আলু পোস্ত করবো, আর এটা হচ্ছে মাংসের আলু। তো এই দেখো মাটনটা আমি জলে ভেজাতে দিয়েছি, আর আদা পেঁয়াজ রসুনটা পেস্ট করবো। আর এইদিকে মেয়েকে বললাম একটু মানে পালং শাকটা বেটে দেওয়ার জন্য রুটি বানাবো। তো ওই যে পালং শাকের রুটি, রুটিটা দুপুরের জন্য নয়, মানে এটা রেডি করে রেখে দেবো, তো রাতে বানাবো। তো রুটিটা কীভাবে মানে মাখছি আটাটা সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। এটা পালং শাকের পেস্ট আছে। তো এই দেখো সবজি খোলা টোলা মানে কেটে রেখে দিয়েছি, এখনো কিছু পরিষ্কার করা হয়নি। তো ওইদিকে আবার মানে এক ঝুড়ি টমেটো ধুয়ে আমি রেখে দিয়েছি, টমেটো সস বানাবো। কাল থেকে বানাবো বানাবো করছি, বানাতেই মানে সময়ই পাচ্ছি না। আর এই দেখো সুযোগ পেলেই মোবাইল নিয়ে দাঁড়িয়ে পড়ছে। তো যাই হোক, বাজার থেকে কুল কিনে নিয়ে চলে এসেছি। দেখো শুকনো শুকনো কুল, এটাও ছাদে রোদে দিতে হবে, এটাও এখনো ছাদে নিয়ে যেতে পারিনি, এটাকে ছাদে নিয়ে যাবো। তো চলো মানে সবকিছু এবার রান্না বান্না বসাই, পোস্তটা পেস্ট করি, পোস্ত মানে বাটতে হবে, এদিকে ভাত তো অর্ধেক হতেই চলেছে। তো চলো এই যে পোস্তটা বসিয়ে দিয়েছি, মানে ঝিঙেটা একটু আগে দিয়েছিলাম, তারপর আলুটা দিলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছি, দিয়ে এটা একটু সেদ্ধতে বসাবো, মানে হালকা জল দেবো, বেশি জল দেবো না, কারণ ঝিঙেগুলো একদমই কচি ছিল, তো তাই জন্য গলে গেছে। এবছরে মানে আমার এই ফার্স্ট টাইম আজকে আমি ঝিঙে আলু পোস্ত করছি, এর আগে খাইনি। মানে ঝিঙে ধরো এই উঠছে সবে সবে, এখন দামটাও খুব চড়া, মানে এই আজকেই ফার্স্ট টাইম খাচ্ছি। তো এটা পোস্তটা বসলে পোস্তটা বাটবো। আর এদিকে দেখো পালং শাকটা মানে পেস্ট করে মেখে বলে ঢাল, দেখো কি সুন্দর কালারফুল দেখতে লাগছে না, খুব সুন্দর লাগছে। এতে রুটি পরোটা লুচি যেটাই বানাবে সেটাই মানে খেতে পারবে। আর এটা খুবই ভালো উপকার, মানে ধরো শাক ভাজা বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা তো একদমই খেতে চায় না, মানে শাক টাক বানালে, মানে শাক ভাজা কি শাকের কোনো তরকারি, তো বাচ্চা থাকলে প্রচুর সমস্যা, তো ওরা তো খেতেই চায় না। তো সেই কারণে আমার বুদ্ধিতে এইভাবেই খাওয়াই ওদেরকে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আমি এইভাবেই বানাই, তো সবগুলো তো দেখানো হয় না, আজকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো পরে আসছি। পোস্ত রেডি, একটু সর্ষের তেল মানে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল পোস্ত যদি ছড়িয়ে দেওয়া হয়, পোস্তটা স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখো ঝিঙে আলু পোস্ত আমার ফুলফিল রেডি, একদম পুরো শুকনো শুকনো করেছি। আমার আবার পোস্ত একটু ঝোল ঝোল টাইপের ভালো লাগে না, অনেকে ঝোল ঝাল পছন্দ করে পোস্ত, কিন্তু আমার কিন্তু ঝোলটা ভালো লাগে না, শুকনো শুকনো পোস্তটাই সব থেকে আমার মানে বেটার লাগে। তো দেখো কাঁচা সর্ষের তেল দিয়েছি, স্মেলটা এত সুন্দর আসছে কি বলবো তোমাদেরকে। তো গরম গরম ঝিঙে আলু পোস্ত আর মাটনের ঝোল তো জমেই যাবে একদম দুপুরের লাঞ্চটা। তো চলো পরে আসছি। তো বন্ধুরা দেখো আমি ওই যে পালং শাকের যেই মানে পালং শাকের রুটি পরোটা বা লুচি যা খুশি করতে পারো। তো আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। আমি মানে লুচিটা করবো না, করলে মানে রুটিটা বেশিরভাগই করবো, আর পরোটা যদি টিফিন হয়তো করে দিলাম মেয়েদেরকে। তো আমি বেশি করে আটাটা মেখে রেখেছি, মানে আমার দুদিন থেকে 3 দিন হয়ে যাবে। তো দেখো আটা নিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতন অল্প একটু লবণ দিয়ে দিই। আর দই দেবো, টক দই। তো দেখো আমি টক দই দিয়ে দিচ্ছি, ওই 2 চামচের মতন টক দই দিয়ে দিয়েছি। দিয়ে এরপর এই মানে পালং শাকের যে পেস্টটা করে রেখেছিলাম এটা দিয়ে আমি মাখতে থাকবো। আমি এতে জল দেবো না, পুরো এই শাকের যে মানে পেস্টটা করে রেখেছি এটা দিয়ে আমি পুরো আটাটাকে মেখে নেব।
তো দেখো আমার মাটনটা পুরো একদম বরফটা গলে গেছে। এখানে মটন আর আলুটা আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এটার মধ্যে আদা, পেঁয়াজ আর হচ্ছে রসুন, মানে একদমই অল্প পরিমাণে আমি ওই দুটো পেঁয়াজ দিয়েছি আর অল্প একটু রসুন দিয়েছি, মানে ছোটো একটা কোয়া রসুন আর অল্প একটু আদা। আর আমি এখানে গোটা জিরে একবারে সব দিয়ে পেস্ট করে নিয়েছি। আমি এটাতে আর কিছু মশলা দেবো না, জাস্ট এটা দেবো আর দুটো কাঁচা লঙ্কা দেবো। আমি তেলও দেবো না, কারণ মাটনটাতে অনেক চর্বি আছে, তলার দিকে আছে চর্বিটা, তো সেই কারণে আমি আজকে আর মানে মাটনটাতে তেল দেবো না। এখন তেল খাওয়াটা খুবই মানে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো আমি একসাথে এর মধ্যে মাখিয়ে পুরো একসাথে দিয়ে দেবো, দিয়ে আমি সিটি দিতে দেবো। তো চলো আমি এটা মাখাই, কারণ দেখো এক হাতে ক্যামেরা ধরছি, কি করবো, তো কিছু করার নেই, ধরতে পারবো না, মানে একদিকে ধরো এটা মাখাতে করতে টাইম লাগবে। দেখি ট্রাই করি তোমাদের জন্য। একবারে আমি মানে প্রেশারের মধ্যেই সব কিছু দিয়ে খুন্তি করে একটু মাখিয়ে নেবো, কিছু মানে এক্সট্রা একটা জায়গায় তার মাখালাম না, কারণ অনেকটা টাইমও লাগছে আর কি বলবো মানে তাড়াতাড়ির জন্যে একবারই করে নিচ্ছি। তো এই আর কি। তো চলো এবার তো আমাকে হাত ধুতেই হবে, কারণ খুন্তি নেবো। চলো দেখো একদম পুরো জল দিয়ে মানে রেডি করে নিয়েছি, তেল দিয়ে নিয়ে একদম দেখো কালারটাও পুরো একদম হালকা টাইপের এসে। আমি একদমই বিলকুল পাতলা ঝোল বানাবো, কারণ ধরো মটন খেলে এমনি প্রবলেম হয় সব মানুষের, তো খেতেও ইচ্ছে করে, কি আর করবো। তো সেই কারণে আমি তেলও দিলাম না, একদম বিলকুল হালকা মশলা। দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ধরো আমার বাড়িতে আমার মেয়েরা আছে, বেশি ঝাল খাবে না, লঙ্কাগুলো খুবই ঝাল। তো এরপর আমি প্রেশার কুকারটা বন্ধ করে সিটে বসাবো। এক হাতে ট্রাই করছি, মানে কি বলবো, বড় রাঁধুনি না। তো চলো এটা বন্ধ করি। তো গাইস আমি বসিয়ে দিয়েছি, এই দেখো এরপর আমি গ্যাসটা অন করে দেবো। তো এটা সিটি দিয়ে নেবো, মানে 4টে কি 5টা সিটি দেবো, তাহলেই আমার ফুলফিল মাটন রেডি। তো চলো গরম গরম মানে মাটনের ঝোল আর ঝিঙে আলু পোস্ত, এদিকে লাঞ্চ পুরো জমে একদম ক্ষীর হয়ে যাবে। তো চলো। তো গাইস দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে। আটাটা মেখে আমি এই দেখো একবারে মানে কি বলবো সফট হয়ে গেছে, আর দেখতে খুবই সুন্দর লাগছে, মানে খুবই কালারফুল লাগছে। এরপর এটা আমি এখন রুটি বানাবো না, কারণ লাঞ্চে তো ভাত খাবো, রুটি তো বানাবো না। তো তোমরা সঙ্গে সঙ্গে মানে মেখে তারপর রুটি বানাতে পারো এবং এটাকে রেখে দিয়েও রুটি বানাতে পারো। তো এটা আমি এরপর একটা টিফিন ডিব্বায় ভরে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। তো চলো আমি এদিকে কাজগুলো বাগিয়ে নিই। পুরো চারিদিক পুরো অগোছালো, দেখো টেবিলে একদম থালা টালা ভর্তি হয়ে গেছে। আর এদিকে দেখো কি অবস্থা, বাসনপত্র চারিদিকে, এগুলোকে ঠিক করি। তো চলো পরে আসছি। বসে দিয়ে একদম হাতে ঝাঁটা নিয়ে ওপরে উঠে চলে এলাম, মানে ঝাঁট দেবো, কাজের লোক কাজ ছেড়ে দিয়ে গেলো, আমাকে প্রতিদিন এই কাজটা আমার ডিউটিটা আছে, এগুলো বাগানো গোছানো। তো এরপর এখন ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে দেখবে কি অবস্থা দেখবে। তো পুরো ছাদ জামা কাপড়ে ভর্তি, দেখো এদিকে ওদিকে একদম মানে সে মেঘলা আবহাওয়া ছিল, রোদ উঠছিল না, সেই কারণে যে জামা কাপড় ছিল শোকায়নি। আর শীতকাল মানে তো দুদিনে শেখায় মোটা জিনিসগুলো। আর এদিকে ডুবি তবলা রোদে দিয়েছিলাম, মানে গানিশ স্যার বলে গেছিলো রোদে দিতে, তো কারণ মানে আওয়াজটা ঠিক হচ্ছিল না, তো ডুবি তবলাটা আমি রোদে দিয়েছিলাম। এরপর এগুলোকে সব তুলে নেবো, জামা কাপড়গুলো তো তুলবো, তারপর ঘর ঝাড় দেবো। তো চলো পরে আসছি।
তো গাইজ দেখো ছাদে আমাদের ফুলগুলো কি সুন্দর ফুটেছে। তো ভিডিওটা আমি কিছুদিন পরেই ছাড়ছি, কি করব এটা। তো গাইজ দেখো আমাদের ছাদে ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু বাপের বাড়িতে ছিলাম মায়ের শরীর খারাপের জন্য। তো দেখো এই দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর গাছে ফুল ফুটলে নিজের হাতে লাগালে সত্যি ভালো লাগে। তো গাঁদা ফুলগুলো অনেক ফুটেছিল, আমি তুলে তুলে পুজো করে নিয়েছি। তো গাছে সেই ছোলা গাছটা যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, ওই ছোলা গাছটাতে মানে কি বলবো এত ছোলা ধরেছিল, মোটামুটি 25-30টা। কালকে ছোটো মেয়ে ওটাকে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, এত ছোলা ধরেছিল। কালকে এটাকে আমার মেয়ে মানে একদম পুরো ছাদে এসেছিলো, খেলছিল, দিয়ে পুরো তুলে খেয়ে নিয়েছে। তো দেখো মানে সত্যি নিজের মানে হাতে দেখবে কিছু লাগালে যদি হয় কোনো জিনিস খুবই ভালো লাগে। তো ওই ছোলা শাকটা আমি তুলবো, তুলে রান্না করব। কচি কচি যেগুলো বেরোচ্ছে এটাও তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো গাইজ দেখো আমার ধনে পাতা গাছগুলো কি সুন্দর বেরিয়েছে। আর এখানে দেখো পুচকি পুচকি দুটো কিউট কিউট টমেটো বেরিয়েছে। তো এই টমেটোটা ধরেছে, টমেটোটা যদি যখন পাকবে আমি এটাকে মাখা করে খাবো।
তো বন্ধুরা দেখো পুরো একদম আমার মাটনটা পুরো রেডি হয়ে গেছে, একদম পাতলা পাতলা ঝোল। আমি কোনো তেল দিইনি, মানে তোমরা হয়তো ভাববে যে ক্যামেরা অফ ক্যামেরা আমি দিয়েছি, অসম্ভব, সত্যি দিইনি, বিশ্বাস করো। তো চর্বিগুলোতে দেখো পুরো মনে হচ্ছে অনেক তেল দিয়েছি, ওপরেই তেলটা ভাসছে, মানে চর্বির তেলটা। তো দেখো একদম পুরো পাতলা, বিলকুল পাতলা একদম একটা খুব সুন্দর মানে ফ্লেভারটা, গন্ধটা খুব সুন্দর লাগছে, টেস্টটাও খুব সুন্দর হয়েছে। আমার মেয়ের অলরেডি ট্রাই করা হয়ে গেছে। তো যাই হোক, তো চলো এরপর আমি এটাকে নামিয়ে মানে ঢেলে দিই এই জায়গাটায়, দিয়ে এগুলো সব পরিষ্কার করবো। তো চলো পরে আসছি। তো গাইজ দেখো মেয়েকে একদম, মেয়ে তো পুরো ফিটফাট, তো রেডি, মেয়েকে খেতে দিয়ে দিলাম। তো বড় মেয়েকে বললাম খাইয়ে দে, তো মেয়েকে দিয়ে দিয়েছি। ও দেখো খাবার নিয়ে বসে গেছে, ঝিঙা আলু পোস্ত আর গরমা গরম একদম পাতলা খাসির ঝোল। তো চলো গাইজ আজকে ভিডিওটা এখানের মধ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিও। টাটা।